আসসালামু আলাইকুম, DLS 24 game by Siam চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। ড্রিম স্টার্স 2025 এই ইভেন্টটা শুরু হয়েছে এবং আমি যথারীতি আমার প্রিয় প্লেয়ার পেয়ে গেছি, সেটা আপনারা সামনে দেখতে পাবেন বন্ধুরা। So let's start. ইভেন্টটা আমার এখন এই মুহূর্তে একটা সিজন আমি শেষ করেছি। সিজন শেষ করার পরে আমি এখন লাইভ আপনাদেরকে দেখাবো যে কোন প্লেয়ারটা আমি পেতে যাচ্ছি। তো আপনারা সবাই আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। So let's start. আমি এখন দেখব কে আসে। এজেন্টে ক্লিক দিলাম, ওয়েটিং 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 ওয়েটিং। ইউএসের একটা প্লেয়ার পাচ্ছি, দেখা যাক। ইউএসের প্লেয়ার তার মানে অ্যান্টনি রবিনসনকেই দিবে। আমার একটা লেফট ব্যাক অবশ্য খুব দরকার ছিল, টিমে লেফট ব্যাক ভালো পাচ্ছিলাম না। ইয়েস, মেবি অ্যান্টনি রবিনসনকেই দিছে। অ্যান্টনি রবিনসনের 24 গেমে অ্যাকচুয়াল তার পাওয়ার রেটিং দেওয়া আছে 78, যেটা এইখানে 83 পাইছি আমি, অনেক পজিটিভ। স্পিড এক্সিলারেশন খুব ভালো দিয়েছে, স্ট্যামিনাও ভালো বেশ। তো আমাকে এটা কিছুটা বিল্ড আপ করতে হবে। কিছুটা বিল্ড আপ করে আমি চাই তার যেহেতু ডিফেন্ডার, সো তার ট্যাকেলটা খুব ভালো হোক। আমি স্ট্রং, স্পিড, এক্সিলারেশন এই চারটা দিকে বেশি ফোকাস করব। সো আপনারা কে কি পেলেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো পরবর্তীতে যে ইভেন্টটা আসবে সেটা খেলে যদি আমি কোনো প্লেয়ার পাই আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম।